মেডিকেল ভর্তি পরীক্ষার পাশাপাশি কিভাবে ভার্সিটি প্রিপারেশন নেওয়া যায়, অনেকেই প্রশ্ন করেছো, আজকে আমি সেই প্রশ্নেরই উত্তর দিব। না, এটা কোনো মোটিভেশনাল ভিডিও হতে যাচ্ছে না, এটা পুরোপুরি একটা informative video, so don't skip the video. তো তুমি যেখানেই ভর্তি পরীক্ষায় বসো, সেই ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে প্রশ্ন হয়, কত মার্কের প্রশ্ন হয়, কীরকম প্রশ্ন হয় যদি না জানো, তাহলে তো প্রিপারেশনে নিতে পারবে না, ডিসিশন নিতে পারবে না যে আমি কোন সেক্টরে যাব, কোন সাবজেক্টে আমার দক্ষতা আছে। তো প্রথমেই আসো আমরা সেটা একটু খেয়াল করি। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার কথা বলো, এখানে 100টা এমসিকিউ থাকে। কোন কোন সাবজেক্ট থেকে থাকে একটু দেখো। বায়োলজি থেকে 30 মার্কের এমসিকিউ থাকে, কেমিস্ট্রি থেকে 25, ফিজিক্স থেকে 20, ইংলিশ থেকে 15, জিকে থেকে 10। এবং এগুলো ম্যাক্সিমামই থিওরি বেসড থাকে, খুব বেশি ম্যাথমেটিক্যাল টার্ম এখানে আসে না, ফিজিক্সের ক্ষেত্রেও আসে না, কেমিস্ট্রির ক্ষেত্রেও আসে না। তাহলে এখান থেকে আসে 100 মার্কস এবং বাকি 100 মার্কস আসে জিপিএ থেকে। এসএসসির জিপিএ থেকে আসে 50, এইচএসসির জিপিএ থেকে আসে 50, 5 × 10 and 5 × 10, এভাবে করে পুরো 200 মার্কের একটা পরীক্ষা হয়ে থাকে। আচ্ছা, এখন আসো আমরা পরবর্তী যে ভার্সিটি, আমাদের যে সেকেন্ড অপশনগুলো আমাদের হাতে আছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের কথা বলো, এখানে প্রথমেই দুইটা ম্যান্ডেটরি সাবজেক্ট আছে যে দুটোকে তোমাকে অ্যাটেন্ড করতেই হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রি। এই দুটাকে তোমাকে অ্যাটেন্ড করতেই হবে এবং এখানে এমসিকিউ 15টা 15টা করে থাকে এবং রিটেনে 10টা 10টা করে থাকে। এরপর দেখো বায়োলজি এবং ম্যাথ, এই দুইটা থেকে যে কোনো একটা তোমাকে দাগাইতে হবে, বাট এখানে তোমার এইচএসসিতে যেটা মেইন সাবজেক্ট থাকে সেটাই তোমাকে দাগাইতে হবে। এরপর দেখো বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে এইখানে তোমার চয়েসের সুযোগ আছে, তুমি যেটা ইচ্ছা দাগাইতে পারো, চাইলে ইংলিশ দাগাইতে পারো, চাইলে বাংলা দাগাইতে পারো, ঠিক আছে? তাইলে এটা গেল ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের কথা। তাইলে তুমি চিন্তা করো মেডিকেলের পাশে পাশে তুমি যদি এই ইউনিটে বসতে চাও তাহলে এখানে এক্সট্রা করে কি জানতে হচ্ছে, তোমার যদি বায়োলজি মেইন সাবজেক্ট থাকে এবং তুমি যদি ইংলিশ দাগাইতে চাও তাইলে এক্সট্রা আসলে কিছু জানা লাগছে না ওভাবে। তবে সামান্য একটু কোশ্চেন প্যাটার্নের মতো পার্থক্য থাকে। মেডিকেল অ্যাডমিশনে সাধারণত খুব বেশি ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসে না, বাট ইউনিভার্সিটির প্রশ্নগুলোতে একটু শর্টকাট ম্যাথ টেকনিক এগুলা থাকে। তো এটা জাস্ট তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের পর তুমি যে টাইমটা পাবা, সাধারণত দেখা যায় যে মেডিকেল ভর্তি পরীক্ষার পর মিনিমাম 10 থেকে 15 দিন বা 20 দিন বা এক মাসের মতো সময় থাকে অন্য ভার্সিটির এক্সামগুলো হওয়ার ক্ষেত্রে। জিএসটি এবং এগ্রির ক্ষেত্রে তো 4-5 মাস বা অনেক সময় এরও বেশি গ্যাপ থাকে। সো এই যে গ্যাপটা পাবা, এখানে তুমি ওই যে মেডিকেল প্যাটার্নের প্রশ্ন, ওর বাইরে যদি কোনো ছোটো ছোটো ম্যাথ থাকে, এক্সট্রা কিছু থাকে, তাহলে ওখান থেকে তুমি ইনফরমেশনগুলো ওই টাইমটাতে গুছায় নিতে পারবা। আচ্ছা, এখন আসো আমরা বিইউপিতে যাই। বিইউপিতে আসলে সবার আগে পরীক্ষা হয়, মেডিকেল ভর্তি পরীক্ষার আগেও বিইউপির পরীক্ষাটা হয়ে যায়। তো এখানে দেখো, তুমি যদি সায়েন্সের যে এফএসটি ইউনিট, এখানের কথা যদি চিন্তা করো, এখানে 4টা সাবজেক্ট থেকে যে কোনো 3টা সাবজেক্ট তোমাকে দাগাইতে হয়, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি, 4টা থেকে যে কোনো 3টা তুমি দাগাবা। তো আমি নিজে বিইউপি দিয়েছিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি দাগিয়েছিলাম।
তো এখানে আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার বাইরে আমি অন্য কোনো প্রিপারেশন নিয়ে যাইনি, বাট আমি কিন্তু চান্স পেয়ে গেছিলাম। তো এখানে দুইটা ধাপে পরীক্ষা হয়, প্রথমে তোমাকে রিটেনে বসতে হয়, তারপর ভাইবা দিতে হয়। যদিও আমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন ভাইবা ছিল, আমি অ্যাটেন্ড করতে পারি নাই। তো এখানে তুমি যদি কোশ্চেন প্যাটার্নটা ফলো করো, দেখবা যে ফিজিক্সের ক্ষেত্রে সূত্র বেসড যে প্রশ্নগুলো আছে সেখান থেকে হয় এবং এখানে ক্যালকুলেটর অ্যালাউড। তো এখানে একটু ম্যাথ প্র্যাকটিস করতে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে বেশ খুঁটিনাটি প্রশ্ন আসে, বেশ ঝামেলার প্রশ্ন আসে এবং এখানে বেশ ম্যাথমেটিক্যাল ছোটো ছোটো টার্ম আসে, সো এটা একটু দেখতে হবে। বায়োলজির ক্ষেত্রে এভারেজ কোশ্চেন আসে, বাট এখানেও একটু বইয়ের যে জায়গা থেকে ইউজুয়ালি প্রশ্ন হয় না ওরকম জায়গা থেকে প্রশ্ন আসে। সো একটু খুঁটিনাটি পড়লে এবং মেডিকেল অ্যাডমিশনের যদি ভালো একটা প্রিপারেশন থাকে ইনশাল্লাহ এখানেও ভালো করা পসিবল। এরপর আসো খুলনা ইউনিভার্সিটি ইউনিটে। খুলনা ইউনিভার্সিটির ইউনিটে এমসিকিউ থাকে 60 মার্কের। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট থেকে 60 মার্কের এমসিকিউ থাকে। তো এখানে ম্যাথটা এক্সট্রা করে তোমাকে জানতে হচ্ছে। আর রিটেনে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের পাশাপাশি ইংলিশ এবং আইসিটি থাকে, ঠিক আছে। আইসিটিটা দেখবা যে অনেক ভার্সিটি চলে আসছে, তো এটা একটু মাথায় রেখো। তো রিটেন এখানে 40 মার্কস থাকে। এরপর আসো যে তুমি যদি স্পেসিফিক্যালি আর্কিটেকচারে পড়তে চাও তাহলে তোমাকে 50 মার্কসের ফ্রি হ্যান্ড ড্রয়িংটা অ্যাটেন্ড করতে হয়, ঠিক আছে। এটা আমারই কিছুই না, যারা ড্রয়িং করার অভ্যস্ত, যারা ড্রয়িং করে তারা এটা খুব ভালো করে আসবা। এরপর আসো খুলনা ইউনিভার্সিটির বি ইউনিটে। এখানে দেখো প্রত্যেকটা সাবজেক্ট এবং রিটেন আমি পাশাপাশি লিখছি। বায়োলজি এখানে এমসিকিউ আসে 15 মার্কের, রিটেন আসে 10 মার্কের। কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো নাম্বারটা লেখা আছে, তারপর ম্যাথ, ফিজিক্স অ্যান্ড ইংলিশ। তো এখানে তুমি যদি খেয়াল করো শুধুমাত্র ম্যাথের বাইরে ম্যাথটা করা লাগে। আচ্ছা, এরপর আসো জাহাঙ্গীরনগর ডিতে যাই। এটা খুবই ভালো একটা চয়েস যারা মেডিকেল প্রিপারেশন নেয়। তো এখানে বাংলা থেকে 4টা প্রশ্ন আসে, ইংলিশ থেকে 4টা, আইকিউ 4টা, কেমিস্ট্রি 24টা, জুওলজি অ্যান্ড বোটানি এখানে 24টা 24টা করে। এখন জাহাঙ্গীরনগর ডিটা অ্যাকচুয়ালি যারা বায়োলজি রিলেটেড সাবজেক্ট চাই তাদের জন্য, দেখতেই পাচ্ছ এখানে জুওলজি এবং বোটানি আছে। এবং এখানে তুমি যদি একটু খেয়াল করো ম্যাথের বাইরে তোমাকে আইকিউটা প্র্যাকটিস করতে হচ্ছে এবং বাংলাটা একটু দেখতে হচ্ছে। বাট বাংলা প্রশ্ন যে কোনো ভার্সিটির কথা বলো না কেন, তুমি জাস্ট যদি 2-3 দিন বইটা নিয়ে বসো, খুব স্পেসিফিক কিছু জায়গা থেকে প্রশ্ন হয়, তাহলেই এনাফ বাংলাতে ভালো করার জন্য, ঠিক আছে। আচ্ছা, আইকিউ জিনিসটা আসলে এটা অতখানি প্র্যাকটিস না, তোমার ইন্টেলিজেন্স কতটুকু তার উপরেই এটা ডিপেন্ড করে। খুব বেশি প্র্যাকটিসের জায়গা নেই, বা প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক তুমি যদি দেখো তাহলে দু একটা কমন পাওয়া যায়। আচ্ছা, এখন আসো জাহাঙ্গীরনগরের এই ইউনিট যেটা, এটা অ্যাকচুয়ালি ম্যাথমেটিক্যাল বা ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো এইগুলোর জন্য। এখানে বাংলা 3 মার্কের, ইংলিশ 3 মার্কের, আইসিটি 8 মার্কের, ফিজিক্স 22, কেমিস্ট্রি 22, ম্যাথ 22, ঠিক আছে। এখানে কিন্তু জুওলজি বোটানি নাই। তাহলে এখানেও জিনিসটা ওরকম, তোমাকে এক্সট্রা করে ম্যাথটা একটু দেখতে হচ্ছে এবং এখানেও একটু কোশ্চেনের মধ্যে দেখা যায় যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো থাকে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। এরপর দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটির এই ইউনিটের কথা যদি তুমি বলো, এইটা আসলে মেডিকেল ক্যান্ডিডেটদের জন্য বেস্ট একটা অপশন। তুমি যদি কোশ্চেন প্যাটার্নটা ফলো করো দেখো বাংলা থেকে 10টা প্রশ্ন থাকে, ফার্স্ট পেপার থেকে 6টা, সেকেন্ড পেপার থেকে 4টা, ইংলিশ থেকে 15টা থাকে। এরপর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এখান থেকে তুমি যে কোনো 3টা চুজ করতে পারছো। তো এখানে চাইলে তুমি ম্যাথটা বাদ দিতে পারো। তাহলে জাস্ট বাংলা 10 মার্কটা তুমি যদি একটু একটা সপ্তাহের মধ্যে কভার করে ফেলতে পারো, এখানে কিন্তু চান্স পাওয়া খুবই ইজি, ঠিক আছে? এরপর আসো রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট। এখানে আইসিটি থেকে 5 মার্কের কোশ্চেন থাকে, তোমাকে অ্যাটেন্ড করতে হবে। কেমিস্ট্রি এবং ফিজিক্স 25-25 মার্ক থাকে এবং এটা তোমাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। এরপর বায়োলজি থেকে 25, ম্যাথ থেকে 25 এবং বায়োলজি ম্যাথ দুইটা মিলে 13 + 12 অর্থাৎ 25 থাকে। তো এখানে তুমি যে কোনো একটা দাগাইতে পারবা, ঠিক আছে? এখানে সাবজেক্ট ওভাবে ডিপেন্ড করে তুমি কোন সাবজেক্টটা দাগাইছো। বায়োলজি দাগালে বায়োলজি রিলেটেড সাবজেক্ট আসে, ম্যাথ দাগালে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট আসে, ঠিক আছে? এখন আসো তোমাদের সব থেকে হাইপ যে জায়গাটা, বা দেখা যায় সব পরীক্ষা হয়ে গেলেও অনেকের চান্স হয় না, তো লাস্ট যে অপশন, লাস্ট দুইটা অপশন, একটা হচ্ছে এগ্রি আর একটা হচ্ছে জিএসটি। মোটামুটি এখানে সিট বেশ ভালো সংখ্যক থাকে এবং ভার্সিটি সংখ্যা বেশি হওয়ার কারণে সবার মোটামুটি চান্স হয়ে যায়। তো এই জায়গাটা তুমি একটু দেখো, এগ্রির ক্ষেত্রে ইংলিশ থেকে 10টা প্রশ্ন হয়, জুওলজি থেকে 15টা প্রশ্ন হয়, বোটানি থেকে 15টা, ম্যাথ থেকে 20টা, ফিজিক্স থেকে 20টা, কেমিস্ট্রি থেকে 20টা। তো এখানে তুমি ইংলিশ, জুওলজি, বোটানি এটা ম্যাথে পড়ছো, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ছো এবং কোশ্চেন প্যাটার্নটাও মেডিকেলের মতো হয় এবং বেশ সহজ হয়। এক্সট্রা তোমাকে জাস্ট 20 মার্কসের ম্যাথ করতে হচ্ছে এবং ম্যাথটাও এমন না যে হায়ার ম্যাথের অনেক জটিল জটিল জিনিস করতে হবে, এটা জাস্ট খুব ইজি সিম্পল কিছু ম্যাথ আসে। জাস্ট তুমি যদি 20 দিন, 10, 15, 20 দিন, এমনও হয়েছে 7 দিন, এক সপ্তাহ প্র্যাকটিস করে এগ্রিতে ভালো পজিশন নিয়ে এসেছে কিছু স্টুডেন্ট, কারণ এইচএসসি বেসিক তো তোমার আছেই ম্যাথের, তো জাস্ট ম্যাথটা একটু তুমি যদি ফোকাস করো খুব ভালো করা যায় কিন্তু। এরপর আসলে জিএসটিতে, জিএসটির ক্ষেত্রে ফিজিক্স 25 মার্কের থাকে, কেমিস্ট্রি 25 মার্কের থাকে, এটা তোমার ম্যাথ থেকে কভার হয়ে যাচ্ছে। এরপর বায়োলজি এবং ম্যাথ 25-25 থাকে, এখানে তোমার চয়েস, তুমি বায়োলজি দেখাবা বা ম্যাথ দেখাবা। তো এখানে তোমার বায়োলজি একটা বেস্ট অপশন হতে পারে, বায়োলজি দেখাই দিলা, ওকে। এরপর থাকে ইংলিশ অ্যান্ড বাংলা, সো এখানেও তুমি যদি শুধু বাংলাটা কভার করো that's enough তোমার জন্য। আচ্ছা, এখন আসো যে এতগুলো ভার্সিটি আমরা দেখলাম, তো ম্যাথের পাশাপাশি অ্যাকচুয়ালি কোন কোন সাবজেক্ট আমাদের পড়তে হচ্ছে, এই জায়গাটাতে যদি খেয়াল করো, দেখো আসলে তোমাকে ম্যাথ, বাংলা এবং আইসিটি এবং ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা বললাম একটু ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে, ম্যাথমেটিক্যাল যে কোশ্চেনগুলো থাকে, এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। তো এখানে ফিজিক্স কেমিস্ট্রিটা তোমার এই ম্যাথগুলো প্র্যাকটিস করার জন্য আমার মনে হয় 2 থেকে 3 সপ্তাহ যথেষ্ট। এবং তোমার একটা কথা কিন্তু সব থেকে ভালো যে তোমরা অবশ্যই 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 এইচএসসির বেসিক যাদের ভালো ওটা দিয়েই তুমি পার করে যেতে পারবা। এরপর দেখো আইসিটি, এখানে আহামরি সমস্যা হয় না, আমার মনে হয় এক সপ্তাহ প্রিপারেশন, বা এক সপ্তাহ প্রিপারেশন বলতে তুমি যে ভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংকের যে কোশ্চেনগুলো আছে এগুলো অ্যানালাইসিসই যথেষ্ট। বাংলা এক সপ্তাহ লাগে না, তার অল্প সময় পরীক্ষার প্রিপারেশন নেওয়া যায় এবং এখানে খুব অল্প মার্কস থাকে। সমস্যা যেটা হয় মেইনলি সেটা হচ্ছে ম্যাথে। যারা মেডিকেল ক্যান্ডিডেট তারা দেখা যায় যে ম্যাক্সিমামের ক্ষেত্রে ম্যাথ ভীতি থাকে, যে কারণে একটু ম্যাথে প্রবলেম থাকে বা ভয়ের কারণে পড়তে চাও না। তো আমার সাজেশন থাকবে, তোমরা মেডিকেলের পাশাপাশি যারা ভার্সিটিকে সেকেন্ড অপশন হিসেবে রাখতে চাচ্ছ, অন্য সাবজেক্টে ফোকাস করো বা না করো, ম্যাথটা সামান্য একটু প্র্যাকটিসে রাখবা, বা একেবারে যাতে hsc যেটা আমি পড়ে আসছি একেবারে ভুলে না যাই, এটা একটু খেয়াল করবা, ঠিক আছে? তো সামারি করে আমি যদি বলি তাহলে যেটা বলতে হয় যে মেডিকেল অ্যাডমিশনের যে 4 বা 5 মাস পাবা, এর মধ্যে কিন্তু তুমি শুধু মেডিকেলেই ফোকাস করবা, এর বাইরে ম্যাথ, বাংলা, আইসিটি, হাবিজাবি অন্যগুলো পড়তে যাবা না। খুব বেশি যাদের প্রবলেম যে জিপিএ অনেক অনেক কম আসছে, মেডিকেল চান্স পাওয়া কাইন্ড অফ ইম্পসিবল, তাদের জন্য একটু ম্যাথটা প্র্যাকটিসে রাখবা, ফিজিক্স কেমিস্ট্রির ম্যাথগুলো একটু প্র্যাকটিসে রাখবা। আদারওয়াইজ তোমার জিপিএ যদি ভালো থাকে, মোটামুটি এইচএসসির বেসিক ভালো থাকে, তাহলে তুমি মেডিকেলে ফোকাস করো এবং এর মধ্যে অন্য সাবজেক্ট ঢুকায়ও না। দেখবা মেডিকেলের পরে অন্য ভার্সিটির এক্সাম হইতে বেশ ভালো একটা সময় পাওয়া যায়, তখন তুমি এগুলো প্র্যাকটিস করার সময় পাবা। তাহলে এখন তোমার যে প্যাশন সেই অনুযায়ী ডিসাইড করো যে তুমি অ্যাকচুয়ালি কি করবা। আর যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও, এত হিউজ কম্পিটিশনের একটা জায়গা, তাহলে তোমার প্যাশন অনুযায়ী তোমাকে আজই সিদ্ধান্ত নেওয়া উচিত, না হলে কিন্তু প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই তুমি হেরে যাবা।